দর্শক, আসলে ঢাকা শহরে ছাত্রছাত্রীরা আসলে পরিষ্কার করার উদ্যোগ নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যাত্রাবাড়ির একটি দৃশ্য, এটা উত্তরার একটি দৃশ্য। আসলে উত্তরার ছেলে মেয়ে সবাই মিলেই এই কাজগুলো করতেছে এবং তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। ট্রাফিকের ব্যবস্থা যে আছে সেটাও তারা সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে। এটা হচ্ছে উত্তরা পূর্ব থানা। আসলে এখানে অগ্নিসংযোগ করা হয়েছিল, থানাটা পুরোটাই পুড়ে গেছে। তো ছাত্রছাত্রীরা সবাই মিলে থানাটা পরিষ্কার করে দিচ্ছে, কারণ যে আপনারা সবাই জানেন যে পুলিশ ডিউটিতে নাই, আসলে তাদের পরিবেশনায় আসার মতন, এই জন্য তারা পরিষ্কার করে দিচ্ছে জায়গাটা। আসলে এখানে ছাত্রছাত্রী এবং আলেম সবাই মিলেই আছে, অনেক মানুষ এই কাজটা উদ্যোগ নিয়েছে। ট্রাফিক ব্যবস্থা এখন সব কিছু মিলেই তারা আসলে খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে। তো চলুন দর্শক, আমরা দেখি সাইডে গেছে, এখানে কয়েকটি গাড়ি পড়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
সবাই হয়তো দেখতেছিলাম আর কি।
এটা হচ্ছে উত্তরা পূর্ব থানা। এই থানাটা পুরোটাই পুড়ে গেছে। আসলে আলেম এবং ছাত্রছাত্রী মিলে উভয় পক্ষ মিলে এই কাজগুলো করতেছে, পরিষ্কারের কাজটা দেখতেই পাচ্ছেন। আসলে এখানে অনেক গাড়ি পড়ছে, আসলে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যেমন পুলিশও মারা গেছে, তেমনি ছাত্রছাত্রী তো অনেক মারা গেছে। এটা হচ্ছে বাড্ডার একটি দৃশ্য। এটা বাড্ডা যারা ছাত্রছাত্রী আছে তারা এই কাজটা করতেছে। আমার কাছে মনে হচ্ছে যে ছাত্রছাত্রী শুধু কোটা সংস্কার না, পুরো দেশটাই সংস্কার করবে, সেরকম একটি উদ্যোগ নিয়েছে। খুব ভালোই একটি উদ্যোগ। আসলে ওরা ট্রাফিক ব্যবস্থাও নিয়ন্ত্রণ করতেছে, কারণ ঢাকা শহরে কোনো ট্রাফিক নাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে ছাত্রছাত্রী আসলে খুবই কষ্ট করতেছে। এটা হচ্ছে যে বাড্ডার একটি দৃশ্য। এখন আছি পল্টনের দিকে। পল্টনে আসলে জানেন আজকে সমাবেশ আছে, অনেক বড় একটি সমাবেশ, জনাব তারেক রহমান আসবে, তো সেই নেতাকর্মীরা আসতেছে।